হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ট্রপোমণ্ডল কেন সবচেয়ে গুরুত্বপূর্ণ? ভূপৃষ্ঠ থেকে 11 কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলকে বলা হয় হলো ট্রপোমণ্ডল। তাহলে কি ভূপৃষ্ঠ থেকে 11 কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলকে বলে ট্রপোমণ্ডল। আচ্ছা, এই স্তরে বায়ুর বেশিরভাগ প্রয়োজনীয় উপাদানসমূহ যেমন অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড ও জলীয়বাষ্প থাকে। এই স্তরে মানুষ ও অন্যান্য জীবের জীবনকে প্রভাবিত করে এমন সব ঘটনা ঘটে থাকে। যেমন এই স্তরে মেঘ সৃষ্টি হয়, বায়ু প্রবাহ হয়, ঝড় হয়, কুয়াশা এসব হয়। তাই ট্রপোমণ্ডল বায়ুমণ্ডলের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ট্রপোমণ্ডল কেন সবচেয়ে গুরুত্বপূর্ণ? ভূপৃষ্ঠ থেকে 11 কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলকে বলা হয় হলো ট্রপোমণ্ডল। তাহলে কি ভূপৃষ্ঠ থেকে 11 কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলকে বলে ট্রপোমণ্ডল। আচ্ছা, এই স্তরে বায়ুর বেশিরভাগ প্রয়োজনীয় উপাদানসমূহ যেমন অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড ও জলীয়বাষ্প থাকে। এই স্তরে মানুষ ও অন্যান্য জীবের জীবনকে প্রভাবিত করে এমন সব ঘটনা ঘটে থাকে। যেমন এই স্তরে মেঘ সৃষ্টি হয়, বায়ু প্রবাহ হয়, ঝড় হয়, কুয়াশা এসব হয়। তাই ট্রপোমণ্ডল বায়ুমণ্ডলের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তর।